আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে এমন আরেকটি জায়গার সন্ধান দিব যেখানে আপনারা একদমই মেইন রোডের সাইডে, যে দেখুন একদমই মেইন রোডের সাইডে এই জমিটি রয়েছে, একদমই মেইন রোডের পাশেই এই জমিটা। তো এখানে সর্বমোট সব মিলিয়ে 6 বিঘা জমি রয়েছে, মানে আপনার এখান থেকে নিয়ে মানে একদম শেষ পর্যন্ত 6 বিঘা যেটা বিক্রয় করার মতো। তো আপনারা এটা কিনতে পারবেন এবং আপনারা এখান থেকে প্রতি শতাংশ আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন মাত্র 25,000 টাকা করে, মাত্র 25,000 টাকা করে এই মেইন রোডের সাইডে এই জমিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন এবং খুবই অল্প দামে আজকে এই জমির সন্ধান আজকে আপনাদেরকে আমি দিব এবং এটা নিয়ে থাকবে আজকে আমাদের ভিডিও এবং A to Z এটার ঠিকানা, লোকেশন এবং এটার মালিকানাধীন যে আপনার কাগজপত্র সম্পর্কে সব টোটাল ধারণা আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এবং দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান যে আপনাদের কার কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দিব ইনশাল্লাহ। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পরিমাণের জমি কিন্তু রয়েছে একদমই রোড সাইডে এবং দেখুন একদমই রাস্তার পাশে মনোরম সুন্দর পরিবেশে। জাস্ট দেখুন জায়গাটা একদমই মেইন রোডের পাশে আর খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ। আমি একটু আপনাদেরকে জমির ভিতরে নিয়ে যাব, চলুন একটু জমির ভিতরে আপনাদেরকে নিয়ে যাই। এবং এখানে কিন্তু খাস জমিও রয়েছে, এই যে দেখুন এটা নিচ পর্যন্ত কিন্তু খাস, মানে এই জমিটা কিনলে আপনি এখান থেকে খাস জমিও খেতে পারবেন। তো এই যে দেখুন জমির ভিতরে আমরা চলে এসেছি। ওয়াও, মানে এখানে যদি বাড়ি বানান, এখানে অলরেডি কিন্তু একটা বাড়ি হচ্ছে, এই বাড়িটা সহই এই জমিটা কিন্তু বিক্রয় করা হবে। এখানে কিন্তু সে বাড়িটা মানে যিনি করেছেন তিনি এতটুকু রেখে তিনি এটা বিক্রি করে দেবেন, এটা সহই। তো এটার কোনো টাকা কি হবে এটা আপনারা মালিকের সাথে আলোচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত নেবেন। আর এই যে ঘর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলাদা, মানে এমনি একটা দোকান এখানে রাখা হয়েছে, সেটা এটা আপনি যখন কিনবেন তখন এই দোকানটা নিয়ে যাওয়া হবে, এটা কোনো কিছু না। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে জমি রয়েছে, মানে অসাধারণ, মানে আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং এখানে কিন্তু তারা পানির ব্যবস্থার কারণে এখানে যেহেতু আপনার যাতে কোনো ধরনের কোনো পানির সমস্যা না হয় সেই কারণে এখানে কিন্তু পুকুর কাটা রয়েছে এক সাইড দিয়ে। এই যে দেখুন জমির এক সাইড দিয়ে কিন্তু খুবই সুন্দর একটি পুকুর কাটা হয়েছে। এই পুকুরে আপনারা মাছ চাষ করতে পারবেন, বিভিন্ন ধরনের শাক মাছ কিন্তু এখানে চাষ করতে পারবেন, প্লাস আপনাদের পানির সমস্যা এখান থেকে চিরতরে মুক্ত। এখন আমি আপনাদেরকে একটু জমির ভিতরটায় নিয়ে যাব। এটা হচ্ছে আউট সাইডে, এই ভিতরটায় আমি নিয়ে যাচ্ছি, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো সব। দেখুন কি সুন্দর পরিবেশ এখানে।
এই সর গরু, এই যে দেখুন অসাধারণ, কি সুন্দর পরিবেশ, মানে মন ভালো করার মতো পরিবেশ এখানে আমরা পেয়ে যাচ্ছি। এবং রাস্তার পাশে মনোরম পরিবেশে আপনাদের মানে অস্বাভাবিকভাবে ভালো লাগবে এই জমিটা। মানে জাস্ট দেখুন কি সুন্দর সবুজে ঘেরা। তো এরকম জমি যারা খুঁজছেন আমার মনে হয় তাদের জন্য, যারা বাড়ি করতে চান বা একটা সুন্দর ফার্ম করতে চান, সুন্দর বাড়ি সহ একটি খামার করতে চান, আমার মনে হয় তাদের জন্য বেস্ট একটি জমি এই জমিটা। মানে আমার কাছে বেশ ভালো লেগেছে। আর কার কার কাছে এটা ভালো লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আমরা আরেকটু ভিতরে নিয়ে যাব আপনাদেরকে। এখানে কিন্তু এই দেখুন খুবই সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর জমি, দেখুন জাস্ট দেখুন জমিটা। মানে এরকম এত কম দামে মাত্র 25,000 টাকা করে এখানে শতাংশ, আপনারা এই জমিটা মিস করেন না অন্তত কেউ। মাত্র 25,000 টাকা করে শতাংশ, একদমই রোড সাইডে, দেখুন মেইন রোডের সাইডে গাড়ি চলাচল করতেছে, মানে জাস্ট অসাধারণ। মানে যারা একটা সুন্দর পরিবেশে থাকতে চান, বসবাস করতে চান, আমার মনে হয় তাদের জন্য খুবই দারুণ একটি জমি এই জমিটা। আর দেখতেই পাচ্ছেন অসংখ্য পরিমাণের জমি কিন্তু রয়েছে, 6 বিঘার মতো জমি। এই যে দেখুন বেশ সুন্দর। আমি একটু আপনাদেরকে উপরে নিয়ে যাব, এখান থেকে একটু উপর নিয়ে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই এখনও আমাদেরকে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটিকে একটি লাইক করে দিন। আর এরকম সুন্দর সুন্দর আরও জমি পেতে অবশ্যই আমাদের সাথেই থাকুন। তো এটা ঠিকানা এবং এটার নাম্বার আমি সব কিছুই আপনাদেরকে ভিডিও দিয়ে দিব। তা আমি জমিটা আরেকটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এই যে কি সুন্দর, জাস্ট দেখুন। এখানে আপনারা জমিটা কিনে যদি এখানে একটা বাড়ি করেন বা সুন্দর একটা খামার করেন, না অসাধারণ লাগবে আপনাদের। এরকম জমিতে থাকতে আপনাদের ভীষণ ভালো লাগবে আশা করছি। আর দেখতেই পাচ্ছেন আপনারা, এটা আমরা একদমই শেষ সীমানায় চলে এসেছি, মানে অসাধারণ জাস্ট। এই যে দেখুন কি সুন্দর মনোরম পরিবেশ, মানে মনটা ভালো হয়ে যায় ভাই। এরকম জমি সচরাচর পাওয়াটাও অনেকটা টাফ ব্যাপার। এই যে দেখুন একদমই রোড সাইডে। তো কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানান। আর কার কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আর এই জমিটার যে মালিকানার কথা যেটা বলি, মালিকানা একদমই এটা পুরোটাই এক মালিকানা জমি, কোনো ধরনের কোনো ভেজাল বা জমির মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা বা ঝই ঝামেলা নেই। আপনারা কিন্তু নিশ্চিন্তে এসে এই জমিটা কিন্তু আপনারা নিতে পারবেন, কোনো ধরনের কোনো ঝামেলা হওয়ার মধ্যে হবে না। আর আমি আবারও বলছি, মাত্র 25,000 টাকা করে এখানে শতাংশ বিক্রয় করা হবে। যার যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন। আর অবশ্যই যারা কিনবেন আমি বলবো যে তারা আপনারা রোড সাইড থেকে জমিটি নেওয়ার চেষ্টা করবেন, কারণ রোড সাইডের জমিটা সবচাইতে ভালো হয় রোড সাইডের জমি। রোড সাইডের জমি কেনার চেষ্টা করবেন, সেটাতে আপনাদের জন্য আপনারা অনেকটা উপকারিত হবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই মানে জনসমাগমের কথা যদি বলি, আশেপাশে কিন্তু দুই একটা বাড়িঘর রয়েছে, প্লাস এখানে কিন্তু ইলেকট্রিসিটি রয়েছে, প্লাস দূরে কিন্তু এখান থেকে কিন্তু কাছে আপনার স্কুল কলেজ মাদ্রাসা সব কিছুই কিন্তু এই একটা জমির মধ্যে পেয়ে যাবেন আপনি। স্কুল কলেজ মাদ্রাসা সব কিছুই কিন্তু রয়েছে। সো কোনো ধরনের কোনো সমস্যা বা ঝইঝামেলা আপনাদের এখানে পড়তে হবে না। এবং হাসপাতাল বলেন সব কিছু সব সুযোগ সুবিধা এবং কাছেই বাজারঘাট সব কিছু রয়েছে। সব ধরনের ফ্যাসিলিটিস কিন্তু আপনারা এই একটা জমির ভিতরে পেয়ে যাবেন। আর দেখতেই পাচ্ছেন আপনারা একদমই রোড সাইডে দেখুন গাড়ি ঘোড়া চলছে, বেশ সুন্দর। আর প্রকৃতিগত দিক থেকে যদি বলি, জমিটা কিন্তু মন ছুঁয়ে গেছে, আপনাদেরও মন ছুঁয়ে যাবে আশা করছি। আর কার কার এই জমিটা ভালো লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আর কীরকম দামের জমি আপনারা চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। তো এখন আমি এটা ঠিকানাটি আপনাদেরকে বলে দিব। তো ঠিকানাটি বলার আগে আরেকটি কথা, আপনারা অবশ্যই অনেকে আমাকে বলেন যে ভাই আমরা আপনাকে ঠিকানা ওইভাবে বলি না, বা ঠিকানাটা ডেসক্রিপশনে সুন্দরভাবে দেওয়া থাকে। আপনারা যদি ভিডিওটা পুরো না দেখেন তাহলে আপনারা কীভাবে ঠিকানাটা পাবেন? আপনারা তো ভিডিও টেনে টেনে দেখেন, যার কারণে আপনারা ঠিকানা কিন্তু পান না। সো ঠিকানা যদি পেতে হয় আপনাদেরকে ভিডিও ফুল দেখতে হবে, ফুল ভিডিওটি আপনারা স্পষ্ট করে দেখবেন, তাহলে আপনারা ঠিকানা পেয়ে যাবেন এবং এটার নাম্বারও আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন। আর স্ক্রিনে না পেলেও আপনারা অবশ্যই ডেসক্রিপশনে নাম্বার পাবেন। আর ডেসক্রিপশনেও যদি আপনাদের খুঁজে নিতে কষ্ট হয় আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে আমরা সেখানে আপনাদেরকে বলে দিব যে কোথায় এই জমিটা কোথায় বা কোন কীভাবে কিনবেন, সব কিছু এ টু জেড ডিটেলস আমরা কিন্তু আপনাদেরকে বলে দিব। তো অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন আজকে যে সুন্দর জমিটা আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি, শতাংশ মাত্র ২৫,০০০ টাকা করে। তো এটার ঠিকানাটি হচ্ছে রংপুর, এটা জেলা হচ্ছে রংপুর, আর আপনার এটার হচ্ছে আপনার দিনাজপুর। দিনাজপুরে আপনারা এই জমিটি পেয়ে যাবেন এবং এটা পুরো ডিটেলসটি আমি দিয়ে দিব আমাদের ডেসক্রিপশনে বক্সে, পুরো ডিটেলসে আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে নাম্বার এবং সব কিছু আপনারা কালেকশন করে যোগাযোগ করে নেবেন। তো এরকম আরও মেইন রোডের সাইডে জমি নিতে, আরও সুন্দর সুন্দর ভালো ভালো আকারের জমি নিতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে চোখ রাখুন। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে জানান। আর কার কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দিব ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। তো কার কার আমাদের ভিডিওটি ভালো লেগেছে জানাবেন, নেক্সটে আরও ভালো কম দামে জমি নেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।